আসলে যেটা সত্য কথা সেটাই বলছি। আমি মনে করেছিলাম যে আমার হয়তো বা এবারে ছেলে হবে। আপনারা হয়তো মানে আমার কথাটা শুনে একটু অবাক হচ্ছেন, আসলে এটাই সত্য কথা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আপনারা হয়তো বা অনেকেই ইতিমধ্যে বুঝে গিয়েছেন আজকে আমি কি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা ভিডিও টাইটেল দেখে বুঝে গিয়েছেন। হ্যাঁ, আজকে আমি দুইটা আপুর প্রশ্নের উত্তর দিব। দুইটা আপু আমাকে প্রশ্ন রেখেছিল, তো সেই বিষয়ে উত্তর দেওয়ার জন্য আজকের ভিডিওটা করা। এই ভিডিওটা আমি আরো আগে করব চিন্তা করেছিলাম, আসলে করব করব করে করা হয়নি। আর যে আপু দুইটা আমাকে প্রশ্ন করেছিল তাদের স্ক্রিনশটগুলো আমি রেখেছিলাম যাতে করে ভিডিওর মধ্যে দিতে পারি। আসলে আপুরা আমার অনুভূতিটা জানতে চেয়েছে, বা আমি কি চেয়েছিলাম সেটা জানতে চেয়েছিল, বলেছিল আপু প্লিজ জানাবে আমাদেরকে সবাইকে। তো চিন্তা করলাম ঠিক আছে শেয়ার করি। আসলে আমি মিথ্যা কথা কিছু বলবো না, আমি যেটা সত্য কথা সেটাই বলবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমার অনুভূতিটা কি ছিল। হ্যাঁ, তো তো স্ক্রিনশটগুলো রেখেছিলাম যাতে করে আপুদেরও ভালো লাগে, ওনাদের প্রশ্নের উত্তরগুলো আমি দিচ্ছি, যাতে করে ভিডিওর মধ্যে ওনাদের নাম সহ কমেন্টটা যাতে থাকে, ওনাদের কাছেও হয়তো ভালো লাগবে। তো যেটা হয়েছে, আমার মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল প্রথমটা আর কি, যেটাতে আমি স্ক্রিনশট রেখেছিলাম। তো এরপরে মোবাইলটা এখনো ঠিক করা হয়নি, ঠিক করতে দিয়েছে, কালকে হয়তো বা দিয়ে দিবে। তো এখন এই মোবাইলে আমার ওই স্ক্রিনশটগুলো নেই। তো আসলে আমি আর খুঁজে পাচ্ছি না কোন ভিডিওর মধ্যে কমেন্টগুলো করেছিল, কমেন্টগুলো আমি পাচ্ছি না, তো এর জন্য শেয়ারও করতে পারছি না। তো যাই হোক, বেশি কথা বলবো না, জাস্ট আমি আপনাদের সাথে আমার অনুভূতি, মিহির বাবার অনুভূতি, মিহির অনুভূতি, আমার ফ্যামিলিদের ইয়াগুলো আমি শেয়ার করব। সেটা হচ্ছে আমার দুই দুইটা মেয়ে, তো এটাতে আমি হ্যাপি কিনা বা আমি খুশি কিনা। তারপরে হচ্ছে আরেকটা আপু প্রশ্ন করেছিল যে আপু তুমি কি একটা ছেলে চেয়েছিলে এইবারে, সেটা প্লিজ আমাদেরকে জানাবে, তোমার অনুভূতিটা কি ছিল বা তুমি কি চেয়েছিলে সেটা জানাবে। তো তো ইনশাল্লাহ আপনাদেরকে আমি সত্য কথাই বলবো, মিথ্যা কথা কিছুই বলবো না, শুরু থেকেই বলছি আপনাদেরকে, আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। তো মিহির সময় যেটা ছিল, মিহির সময় আসলে প্রথম সন্তান সবাই আসলে ছেলে মেয়ে চায় না, আমি মনে করি সবার ক্ষেত্রেই হয়। প্রথম সন্তান একটা মেয়ে হলে অনেক বেশি খুশি হয়। আমরা আমরাও যখন জেনেছিলাম যে আমাদের প্রথম সন্তান মেয়ে হচ্ছে, আমি তো মহা খুশি ছিলাম, কারণ আমি মেয়ে অনেক পছন্দ করি, বিশেষ করে মেয়েদেরকে সুন্দর সুন্দর ড্রেস পরা, ঝুঁটি বাঁধা, এই সেই, আর মেয়েদেরকে দেখবেন আদরও বেশি লাগে, সে কারণে মেয়ে হওয়াতে আমি অনেক বেশি খুশি ছিলাম। তদ্রূপ আমার হাজবেন্ডও।
যখন জানতে পারি যে আমাদের মেয়ে হবে, তো দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে যেটা আসলে ওরকম আসলে কোনো আশা ছিল না যে ছেলেই হতে হবে বা মেয়ে হতে হবে, ওরকম আসলে কিছুই ছিল না। তো আপনাদেরকে ধীরে ধীরে বলছি আমি। মিহি যখন একটু বড় হয় তখন ও সব সময় বলতে থাকে, আম্মু বাসায় একটা বেবি কিনে আনো না হসপিটাল থেকে। না, হসপিটাল থেকে বলতো না, ও সবসময় মার্কেট থেকে বলতো। বলতো যে আম্মু একটা মার্কেট থেকে বেবি কিনে নিয়ে আসো, বেবি কিনে নিয়ে আসো, আমি ওর সাথে খেলবো। তো আমরা বলতাম যে ঠিক আছে বেবি কিনে নিয়ে আসবো, তোমার আব্বুর একটু বেশি করে টাকা হয়ে যাক, তারপর আমরা বেবি বেবি কিনে নিয়ে আসবো। তোমার আব্বুর তো এখন বেবি কেনার মতো টাকা নেই, সেজন্য আমরা এখন কিনতে পারছি না। আমরা সবসময় মিহিকে এই কথাটাই বলতাম। তো ও বলতো আব্বুর কখন টাকা হবে, কখন টাকা হবে, কখন বেবি কিনে নিয়ে আসবে। কিন্তু ওর যে একটা বোন চাই কিংবা ওর একটা ভাই চাই, ও এই কথাটা বলতো না তখন। এরপরে যখন জুহির বোন হয় তখন ওর চাহিদাটা আরো বেশি বেড়ে যায়, ও একদম পাগলের মতো হয়ে যায়। তখন ও আর বেবির কথা বলে না, ও বলে যে আমার একটা বোনই লাগবে আম্মু, তুমি আমার জন্য একটা বোন নিয়ে কিনে নিয়ে আসো না মার্কেট থেকে। আর তখন ও বুঝতে পারে যে মানে বেবিরা মার্কেটে পাওয়া যায় না, হসপিটালে পাওয়া যায়। যখন আরোহীকে হসপিটাল থেকে আনা হয়, ও তখন বলে কি আম্মু আরোহীকে তো হসপিটাল থেকে কিনে এনেছে, আমাদের বাসায়ও একটা হসপিটাল থেকে বেবি কিনে নিয়ে আসো, আব্বুকে বলো না টাকা জমাতে বেবি কেনার জন্য, এরকম বলতো। বেবির কথা বলতো না, বোনের কথা বলতো, আমার একটা বোন লাগবে, বোন লাগবে, এরকমই সবসময় বলতো। যখন জুহির বোন হয়, তো এরপর থেকে ওর বোনের চাহিদাটা শুরু হয়ে যায়, ওর একটা বোন দরকার। তো এরপরে একদিন আমাকে আমার মেয়ে বলে কি, ওর মাথার মধ্যে কি আসছে জানি না, প্রথমে তো মার্কেট থেকে কিনে আনবে এটা বলতো, এরপরে যখন আরোহীকে হসপিটাল থেকে নিয়ে আসলো তখন ও বলে যে হসপিটাল থেকে ও একটা বোন কিনে নিয়ে আসবে। ও আমাকে একদিন বলে, আম্মু আমি না হসপিটাল থেকে কিনবো না, আমি মার্কেট থেকেই কিনবো, কারণ হসপিটাল থেকে কিনলে অনেক বেশি সময় লাগবে, মার্কেট থেকে মার্কেটে গিয়ে তারপর আমি বোনটাকে কিনে নিয়ে আসবো। তখন ওকে বলি যে মার্কেটে কি বেবি পাওয়া যায় বা বোন পাওয়া যায়, হসপিটাল থেকে কিনতে হবে, তোমাকে অপেক্ষা করতে হবে, আল্লাহর কাছ থেকে চাইতে হবে। তো ওকে আমি শিখিয়ে দিই কিভাবে আল্লাহর কাছ থেকে চাইতে হবে, সেটা একবার বলেছিলাম ভিডিওর মধ্যে, তো আজকে আর বিস্তারিত বলছি না। তো এরপরে আসলে আমার অনুভূতিটা যেটা, আমি কখনো মানে আমার একটা ছেলে দরকার, আমার একটা মেয়ে দরকার, এরকম আমি কখনো মানে ইয়া করিনি। তদ্রূপ আমার হাজব্যান্ড, আর আমার হাজব্যান্ড তো মেয়ে অনেক বেশি পছন্দ করে, মিহিকে কতটা আদর করে আসলে সেটা কেউ না দেখলে বুঝতে পারবে না, তদ্রূপ মিনহাকেও। তো যখন আমি প্রেগনেন্ট হই তখন আসলে কিছু মানে আমার কন্ডিশন অনুযায়ী আমার চিন্তাটা ছিল অন্যরকম। বিশেষ করে আমার আমার হাজবেন্ডের কোনো ওই রকম মানে ইয়া ছিল না, আমি আমারটাই শেয়ার করছি। আমি কিছু মানে ও মানে ইয়ার অনুযায়ী আমি একটু অন্যরকম চিন্তা করেছিলাম। অন্যরকম চিন্তা বলতে আসলে যেটা সত্য কথা সেটাই বলছি। আমি মনে করেছিলাম যে আমার হয়তো বা এবারে ছেলে হবে। আপনারা হয়তো বা মানে আমার কথাটা শুনে একটু অবাক হচ্ছেন, আসলে এটাই সত্য কথা। আসলে এটা চিন্তা করার আমার অনেকগুলো কারণ ছিল, আমি আপনাদেরকে একটা একটা করে বলি, আপনারা তখন বুঝতে পারবেন। মিহির সময় কন্ডিশন, আমার শারীরিক কন্ডিশন কিরকম ছিল আর মিনহার সময় শারীরিক কন্ডিশন কিরকম ছিল সেটার উপরে না ভিত্তি করে আমার কাছে মনে হয়েছিল। আর আগেকার মানুষেরা কিন্তু এই ধরনের কথাবার্তাই বলতো, বলে যে মেয়ের সময় নাকি অনেক বেশি বমি টমি হয় আর ছেলেদের সময় নাকি বমি টমি হয় না বা স্বাভাবিক থাকে, নর্মাল থাকে। মিহির সময় আমার শারীরিক কন্ডিশন অনেক খারাপ ছিল, আমি তেমন কিছুই খেতে পারতাম না, পানি খেলে পানিটাও আমার বমি হয়ে যেত, মানে অনেক অনেক মানে অবস্থা খারাপ ছিল। কিন্তু মিনহার সময় ওরকম আমার কোনো প্রবলেমই ছিল না শুরু থেকে, মানে বমি কি জিনিস এটাতে একবারও হয়নি মিনহার সময়। এরপরে হচ্ছে মানে ওরকম আমার ফিলিংসই নেই যে মানে আমার আমি প্রেগনেন্ট বা আমার শারীরিক, আপনারা তো দেখেছেন শুরু থেকে আমার ভিডিওগুলো দেখেছেন তাহলে বুঝতে পারবেন যে আমার মানে মনেই হতো না যে আমি প্রেগনেন্ট। কিন্তু ওইসব কথা মানে শুরুতেই দেখতাম যে মানে আমার বমি টমি হচ্ছে, তখন আমার কাছে মনে হচ্ছে মিহির সময় তো এরকম হতো, এখন কেন এরকম না, তাহলে হয়তো বা এবারে ছেলে হবে। কিন্তু আমি কখনো মানে আল্লাহকে সবসময় এটাই বলতাম, আল্লাহ তুমি আমাকে একটা সুস্থ সন্তান দিও। আমি বলতাম না যে আল্লাহ তুমি আমাকে মেয়ে দাও, তুমি আমাকে একটা ছেলে দাও, এটা আমি বলতাম না। আমি শুধু আল্লাহর কাছ থেকে এটাই চেয়েছি যে আল্লাহ তুমি আমাকে একটা সুস্থ সন্তান দিবে। তো এরপরে আমার কাছে মানে যেটা মনে হতো আর কি, আমার শারীরিক কন্ডিশনের উপরে আমার একটা হয়তো বা এবারে ছেলে হবে। আপনারা হয়তো আমার কথা শুনে অবাক হচ্ছেন, আসলে এটাই সত্য কথা। আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে যেহেতু আপুরা জানতে, দুইটা আপু জানতে চেয়েছে আমি কি চেয়েছিলাম কিংবা আমার অনুভূতিটা কি, সেটাই আসলে শেয়ার করা। তো যখন পাঁচ মাস হয় তখন আমি আলটা আলটা করাতে যাই। আসলে তখন তো এমনিতেই করাতে হয়, আর ওই দিন তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে আজকে কি হবে জেনে যাব। আর মিহি তো শুরু থেকে ওর এক বোনের জন্য পাগল হয়ে যাচ্ছিল, আমার একটা বোন হবে, বোন হবে, আল্লাহর কাছ থেকে শুধু বোনই চাচ্ছিল। আমার হাজবেন্ডও সেম, মেয়ের তালে তালে এরকম আর কি। তো আমি কিছু বলতাম না, আমার কাছে জাস্ট এমনিতেই মনে হতো আর কি, ওই যে আছে না মাদের একটা মানে অনুভূতি থাকে না, ওইরকমই আমার জাস্ট মনে হতো হয়তো বা এবারে ছেলে হতে পারে, যেহেতু আমার শারীরিক কন্ডিশন মিহির কন্ডিশনের মতো ওরকম না, মানে পুরাই ডিফারেন্ট। সেজন্য আসলে আমি মনে করেছিলাম যখন পাঁচ মাসের সময় আলটা করাতে যাই, তো আমি যখন আলটার রুমে ঢুকি তখন মিহি আর মিহির বাবা বাহিরেই ছিল।
বাহিরে থাকার পরে তারপরে হচ্ছে আমি যখন বের হই ডক্টর এখান থেকে দেখি যে ওরা নেই, ওরা আসছে ইয়া থেকে। তখন জিজ্ঞেস করছে তোমরা কোথায় গিয়েছিলে? ও বলছে যে মিহির খিদে লেগেছে, ওকে কিছু খাওয়াতে গিয়েছিলাম। তখন দুইজনই জিজ্ঞেস করে, দুইজন বলতে মিহির বাবা জিজ্ঞেস করে কি হবে, আমি বলছি তোমার তো আরো একটা কন্যা আসছে। তখন এটা বলার পরে মিহির বাবা মিহিকে বলছে মিহি তোমার আরো একটা বোন আসবে। মিহি তো কি বলবো খুশিতে নাচতে নাচতে শেষ, মানে ওর হাত পা গুলো এরকম এরকম করছে আর হাসছে। মিহির বাবার মুখের হাসির কথা কি বলবো, আমি তো বাবার মেয়েদের কাণ্ড দেখে তো পুরাই হতভম্ব, কি ব্যাপার ওরা এরকম করছে কেন, এই হচ্ছে অবস্থা। তো তখন আমি ওখানে কিছু বলি না, তারপরে হচ্ছে বাসায় চলে আসি। তো এরপরে হচ্ছে আমরা বাসায় চলে আসি। বাসায় তখন আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম, দিনেই গিয়েছিলাম সকালের দিক দিয়ে। তো দুপুরে এসে খাবার দাবার করি। তো মিহি তো শুধু বলছে আব্বু দেখেছ আমি আল্লাহর কাছ থেকে বোন চেয়েছি, আল্লাহ আমাকে একটা বোন দিবে, ওরা এগুলোই বলছিল। এরপরে হচ্ছে দুপুরে খাবার দাবারের পরে আমি এখন মিহির বাবার অনুভূতিটা শেয়ার করছি আর কি। খাবার দাবার পর আমরা টিভি দেখছিলাম, টিভি দেখছিলাম তখন আমি মিহির বাবাকে বলছিলাম, আমি কিন্তু কখনো মিহির বাবাকে বলিনি যে হয়তো বা আমার এবারে ছেলে হতে পারে, এটা কিন্তু আমি কখনো জাস্ট আমার মনে হতো আর কি, জাস্ট আমার শারীরিক কন্ডিশনের উপরে আমি ডিপেন্ড করে আসলে এটা চিন্তা করেছিলাম। এটা হয়তো বা এক এক সময় এক এক রকম হতে পারে। তখন মিহির সময় আমার এজটা অনেক বেশি কম ছিল, এখন হয়তো বা একটু বেশি, সেই কারণে হতে পারে। তো যাই হোক, তখন টিভি দেখছিলাম, মিহির বাবাকে বলছিলাম যে মানে আমি চিন্তা করেছি আমার এবারে ছেলে হবে, কিন্তু দেখি যে মেয়ে হচ্ছে। মিহির বাবা কেন জানি না আমার কতটা শুনে হাসতে হাসতে সে, আমি কি ব্যাপার তুমি হাসছো কেন, আমি এমন কি বললাম যে তুমি হাসছো? ও বলছে তুমি কেন ছেলে চাইছিলে, আহ তোমাকে টাকা ইনকাম করে খাওয়াবে সেজন্য। ও আমাকে এই কথাটা বলছে। আমি যে না, টাকা ইনকাম করে খাওয়াবে সেজন্য ছেলে চাচ্ছি সেটা না, মানুষের কি এমনিতে দরকার নেই যে প্রথমে একটা মেয়ে তারপরে যদি একটা ছেলে হয়ে যায় তাহলে তো আর বাচ্চা কাচ্চার দরকার নেই, বা কত সুন্দর ফ্যামিলি হয়ে গেল, সেজন্যই আসলে ছেলে মানে মনে করেছিলাম আর কি। ও বলছে আমরা বাবা মার জন্য কি করতে পারছি, আমরাও তো ছেলে, ছেলে হয়ে আমরা বাবা মার জন্য কতটুকুই বা করতে পারছি বা কতটুকুই বা করেছি, আর তুমি কখন ছেলে হবে, কখন ছেলেকে মানুষ করবে, আর তুমি কখন বুড়া হবে, তোমার ছেলে তোমাকে টাকা ইনকাম করে খাওয়াবে, অতদিন পর্যন্ত কি তুমি বাঁচতে পারবে, তুমি কি বেঁচে থাকবে? একদম মানে সত্য কথা, আমার হাজবেন্ড আমাকে এই কথাটাই বলেছে যে তুমি যে ছেলের আশা করছো, তুমি ছেলে ছেলের যে ইনকামটা খাবে বা ছেলে তোমাকে দেখবে অতদিন অতদিন পর্যন্ত তুমি যে বেঁচে থাকবে এটার কি কোনো গ্যারান্টি আছে যে তুমি ছেলের আশা করছো বা ছেলে হলে আরো বেশি খুশি হতে, এরকম যে চিন্তা করলা? তখন আসলে ওর প্রশ্নের উত্তরটা আমি দিতে পারিনি। দিতে পারিনি বলতে আমি বলছি না না আমি তো ওরকম আশা করছি না, জাস্ট আমার মনে হয়েছে আর কি, বা হলে ভালো হতো এরকম আর কি। তো আমার হাজবেন্ডের কথা শুনে আমার খুবই ভালো লেগেছিল তখন। তো এরপরে তো আল্লাহর কাছ থেকে সবসময় এটাই, শুরুতেই এটাই চেয়েছি, তারপর আমার মনে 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 আসলে ধারণা ছিল আর কি। তো এ হচ্ছে কথা। আর দুইটা মেয়ে হওয়াতে আমি খুশি কিনা, আমার হাজবেন্ড কতটা খুশি সেটা হয়তো বা এতক্ষণ কথা বলার পরে কিংবা এই যেটা আমি ওকে শেয়ার করেছি ওর উত্তরটা পাওয়ার পরে বলার পরে আপনাদেরকে আপনারা হয়তো বুঝে গিয়েছেন ওর অনুভূতিটা কিরকম, ও কতটা খুশি। আর মিহিরটা তো নাই বললাম ও কতটা হ্যাপি। তো আমারটা আমি বলি, আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক বেশি খুশি। আমার দুই দুইটা রাজকন্যা আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। আর আমি মনে করি যারা ভাগ্যবান তাদেরকে আল্লাহ তাআলা কন্যা সন্তান দেয়। আর প্রথম কন্যা সন্তান হওয়া অনেক ভালো, সে সাথে তিন তিনটা কন্যা সন্তান হওয়া তো আরো বেশি ভালো। আসলে আমাদের সমাজে যেটা হয়, ছেলেদেরকে একটু বেশি হলে খুশি হয়, আর মেয়ে হলে তেমন একটা খুশি হয় না অনেকের ক্ষেত্রে। এটা আসলে আমাদের দুনিয়ার ক্ষেত্রে আর কি, আখিরাতের ক্ষেত্রে কিন্তু এটা পুরোটাই ডিফারেন্ট। যারা ভাগ্যবান কিংবা যারা তাদেরকে আল্লাহ তাআলা খুশি হলে কন্যা সন্তান দান করে। আমাদের ইসলামে কিন্তু এটা কন্যা সন্তানদেরকে অনেক বেশি ফেসিলিটি দিয়েছে কিংবা অনেক কিছু নিয়ামত দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সে অশেষ নিয়ামত আমার ঘরে, আমার ঘরে দুই দুইটা কন্যা সন্তান। তো আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি। আপনারা আপনারা সবাই আমার দুই দুইটা কন্যা সন্তানের জন্য দোয়া করবেন। বিশেষ করে বলতে গেলে আমার হাজবেন্ডের মানে কথা কি বলবো, ও তো এত বেশি খুশি। আর ও কখনো মানে এটা চিন্তা করে না যে আমার একটা ছেলে দরকার। মানে ও বলছে কি আমার ওরকম কোনো ফিলিংসই নেই বা আমি আশাই করি না যে আমার ছেলেই হতে হবে, এই হতে হবে, সেই হতে হবে, ওরকম ওর কোনো ফিলিংস নেই। ওরা বাবার মেয়ে এত বেশি খুশি বলার মতো না। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি খুশি। তো তো যেটা আসলে আপুরা জানতে চেয়েছিল আমি একটা ছেলে সন্তানের আশা করেছিলাম কিনা, প্লিজ আপু জানাইও। সেজন্য আসলে আমি একদম সত্য কথাই বলেছি। আমি চাইলে কিন্তু বলতে পারতাম যে আমি আশা করিনি বা এটা সেটা আমি বলতে পারতাম, কিন্তু আমি এরকম বলতে চাই না, কারণ সন্তানদেরকে নিয়ে মিথ্যা কথা বলা ভালো না আমি মনে করি। এটা আল্লাহ তাআলা হয়তো বা ইয়া হবে। আমি আশা করেছিলাম বা আমি চিন্তা করেছিলাম, বিশেষ করে আমি চিন্তা করেছিলাম হয়তো বা এবারে ছেলে হতে পারে। আর আপনারা হয়তো বা অনেকেই মানে আমাকে কমেন্ট করতে, আপু তোমার মনে হয় এবার ছেলে হবে, যখন আমি কোনো একটা খাবার পছন্দ করতাম বা এটা সেটা আমার ভিডিও দেখে আর কি, মানে কি বলবো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আমাকে বলেছে যে এবারে হয়তো বা ছেলে হবে। এমনকি ডেলিভারির আগেও অনেকে কমেন্ট করছে, আপু তোমার তো এবারে ছেলে হবে। তখন তো আমি মনে মনে একটু হাসতাম যে আসলে আমার মতো, আমি তো পাঁচ মাসের সময় জেনে যাই যে আমার আরো একটা কন্যা সন্তান আসছে। তো এরপরে যখন সবাই বলতো তখন আমি আসলে হাসতাম যে আমার মতো হয়তো বা সবাই এটা চিন্তা করছে, হয়তো বা আমার কন্ডিশন দেখে, এই আর কি। আর শ্বশুরবাড়ির দিক দিয়ে যেটা বলবো, আসলে আমার শ্বশুরবাড়িতে এমনিতে কন্যা সন্তানের সংখ্যাটা একটু বেশি, তো সেক্ষেত্রেও আলহামদুলিল্লাহ সবাই খুশি। আমি আমার শাশুড়িকে বলছিলাম, যখন আমার শাশুড়ির সাথে কথা বলছি তখন বলছি, আম্মা আপনার তো নাতিনের সংখ্যা তো কমছে না, আরো বাড়ছে, আপনার তো আরো একটা নাতিন আসছে। আমার শাশুড়ি বলে কি, থাক এগুলা সবগুলা নিয়ে আমি থাকবো, আমি খুশি। আমার আমার শাশুড়ি বলে, আমার শাশুড়ি কিন্তু টিচার, উনি রিটায়ার্ড করেছে, তো বলছে যে ওগুলো সবগুলো নিয়ে আমি থাকবো, আমার শাশুড়ি এটাই বলে। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। আর কন্যা সন্তান ঘরের একটা ইয়া বরকতময় আমি মনে করি। আমরাও চার বোন তিন ভাই, তারপরে হচ্ছে আমার বাবার বাড়ির ফ্যামিলিও কিন্তু প্রচুর বড়। আমার দুইটা দাদি, দুইটা দাদি মিলে কিন্তু আমার বাবারা দশ বাই দশ বোন। তাহলে চিন্তা করুন আমাদের বাবার বাড়ির পরিবারটা কিন্তু বিশাল বড়। মানে বিশাল বড় বলতে কিরকম, বিয়ের দাওয়াত হলে পরিবারের সংখ্যাটাই কিন্তু পাঁচশো জন হয়ে যায় এরকম আর কি, বাহিরের লোক না ডাকলেও চলবে এরকম আর কি অবস্থা। তো আমি আমার অনুভূতিটা শেয়ার করলাম, যেটা সত্য সেটাই শেয়ার করেছি। আমি চাইলে লুকাতে পারতাম, আমি লুকাইনি একদম, যেহেতু আমার অনুভূতিটা জানতে চেয়েছে। এখন যদি আমি মিথ্যে কথা বলি বা এটা সেটা, তাহলে তো ওটা তো ভিডিও করার কোনো মানেই হয় না। তো চিন্তা করলাম, আর আমার চিন্তা, আমার হয়তো বা ধারণাটা এটাও কিন্তু ভুল না, প্রত্যেক মায়েদেরও এরকম হয়তো বা আশা থাকতে পারে কিংবা হ্যাঁ থাকতে পারে বা হয়তো বা ধারণা থাকতে পারে, প্রত্যেক মেয়েদেরই হতে পারে, শুধু আমি না। সেটা হয়তো বা সবাই বুঝতে পারবে, সবাই হয়তো মনে মনে চিন্তা করে যখন প্রেগনেন্ট, হয়তো আমার এবারে মেয়ে হবে, হয়তো আমার এবারে ছেলে হবে, হতে পারে, বা আমার কন্ডিশনও যে ওইবারে এরকম হয়েছে, এইবারে হয়তো বা এরকম, হয়তো বা এবারে এরকম হতে পারে, এরকম কিন্তু সবাই চিন্তা করে, শুধু আমি না। তো এই আর কি, আমার কথার সাথে হয়তো বা সবাই একমত হবে। আর প্রেগনেন্সির সময় অনেক রকম অনেক সময় দেখা যায় সিমটমস দেখা যায়, যেগুলো কেনার উপর ভিত্তি করে অনেকেই বুড়া বুড়িরা মানে ছেলে মেয়ে নির্ধারণ করে। আসলে এগুলো সবই বাকওয়াস, আমি মনে করি সবই ভুয়া। তো আমিও আসলে এগুলো বিশ্বাস করে চিন্তা করেছিলাম। আসলে ছোটকাল থেকে শুনেছি, চাচিদের কাছ থেকে দেখেছি, মা চাচিদের কাছ থেকে শুনেছি, সে সে কারণে আসলে আমিও চিন্তা করেছিলাম যে হয়তোবা এরকম দেখা যাচ্ছে, হয়তোবা ছেলে হতে পারে। আসলে এগুলো আহ জাস্ট একটা মানে ওটার এরকম হয়েছে, মিলে গিয়েছে, যার কারণে ওটা বেশি প্রচলন হয়ে যায়। আসলে এগুলো বিশ্বাস করা মোটেও ঠিক না। আমি এরকম আসলে অনেক ভিডিও দেখেছিলাম, ভিডিও দেখে দেখেও দেখা যেত মিলে যেত আমার সাথে, সে কারণেও আসলে আমি মনে করেছিলাম। তো আসলে ওগুলো বিশ্বাস করা মোটেও ঠিক না, একমাত্র আল্লাহ তাআলার উপরে। আল্লাহ তাআলা যেটা দিবে সেটাই হচ্ছে আল্লাহ তাআলার রহমত, এটাই মনে। আর সন্তান তো আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নিয়ামত আমি মনে করি, ছেলে হোক বা মেয়ে হোক দুটাই আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নিয়ামত। তো আমি আপনাদের সাথে আমার অনুভূতি শেয়ার অনুভূতিটা শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিও নিয়ে যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমার দুই কন্যার জন্য দোয়া করবেন, যাতে করে ওই দুই আমি আমার দুই কন্যাকে মানুষের মতো মানুষ করতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।